হ্যালো হোয়াটসঅ্যাপ, কী অবস্থা এবার? আশা করি সবার অবস্থা অনেক ভালো, আমার অবস্থা অনেক ভালো। তো দেশ তো আবার একবার স্বাধীন হলো। তো একটা গানের করলে আমার মনে পড়ে যাচ্ছে, গানটা আমি একসময় খুব শুনতাম। তো এটা হচ্ছে কলটা হচ্ছে ঠিক এরকম যে সময় গেলে সাধন হবে না। এই গানটা আসলে অতি বাস্তব একটা কথা, সময় গেলে সাধন হবে না। আসলে দেখো, মানুষ তো এত কিছু চায় না, মানুষ এত কিছু চায় না যে আমার এটা লাগবে ওইটা লাগবে। সাধারণ মানুষ চায় কোনো রকম একটু যদি খেয়ে পরে বাঁচতে পারে, এইটাই অনেক বড়। তারা চায় না গাড়ি বাড়ি অট্টালিকাও, এত কিছু চায় না। সাধারণ মানুষ চায় কোনো রকম যদি খেয়ে দুমুঠো ভালোভাবে খেয়ে বাঁচতে পারি, এত কিছু কোথাও করার তো দরকার নেই। একটা জিনিস কি, একটা ক্ষমতা যখন দেখো, একদিন আগে যারা ক্ষমতা বড়াই করিছে, ক্ষমতা দেখাইছে, এত সিকিউরিটি, এত এত ব্যাপার স্যাপার, ঠিক তার পরের দিন দেখো কী অবস্থা, সব পোলাচ্ছে, ঝাঁসের মতন ঝাঁসে পোলাচ্ছে, কারো গাড়ি ভেঙতেছে, তার বাড়ি ফুটতিছে, তার বাড়ি ভেঙতেছে, গাড়ি ফুটতিছে, পোলায় পোলায় বেড়াচ্ছে যে কোন জায়গায় গেলে একটু বেশি থাকা যায়, ভালো থাকা যায়, নিরাপদে থাকা যায়। কিন্তু তার একদিন আগেই দেখো কত ব্যাপার স্যাপার। তো একটা জিনিস বলি, এত ব্যাপার স্যাপার তো ভাই কোনো দরকার নেই। সাধারণ মানুষ চায় আগে বেশি থাকতে হবে তো নাকি, ভালোভাবে খেতে হবে, মানে খাবার জিনিসটা অন্তত আমাদের হাতে নাগালে থাকুক। এত এত ঊর্ধ্বগতি সব জায়গায়, সব জিনিসই এত এত ঊর্ধ্বগতি, তাহলে সাধারণ মানুষের মানে যারা পিঠ ঠিক গেছে আর পিছনে যাওয়ার জায়গা নেই পিছনে, সেইখানে গিয়ে একটু আশ্রয় নেবো, পিঠটা সেইখানে গিয়ে লাগবে, আর জায়গা নেই পিছনে সরার। সাধারণ মানুষের এত এত ব্যাপার স্যাপার তো ভাই কোনো দরকার নেই যে এত এত কোটি কোটি টাকা, এত এত কোটি কোটি টাকা। আরে ভাই কোটি টাকা সাধারণ মানুষকে বোঝে, সাধারণ মানুষকে এত হিসেব বোঝে? সাধারণ মানুষ চায় খেয়ে পরে খেয়ে পরে বাঁচতে। আজ দেখো একদিন আগে তোমাদের কী ব্যাপার স্যাপার ছিল, একদিন পরে তোমাদের অবস্থা কী দেখো। কেন তোমাদের হাতে ক্ষমতা দেবে বলে তোমরা যা ইচ্ছা করবা, যা ইচ্ছা করবা। কেন ভাই? আমার দশের দরকার নেই, আমার এক হোক, সমস্যা কী? লোকে দৌড়চ্ছে আমরা হাঁটবো, আমাদের অত তো উন্নতির দরকার নেই রে ভাই। আজ দেখো তোমাদের বাড়িগুলো ভেঙতেছে, আজ তোমাকে দলের কেউ সহ্য করতে পারতেছে না, তোমাদের দলের আজ নাম নিতে পারতেছে না, নাম নিলেই কি ভাঙচুর মারধর। কেন? আমার দাদু তো ওই দলেরই লোক ছিল, কেন এলাকার সভাপতি ছিল, পুরো আমাদের ইউনিয়নের সভাপতি ছিল, কিন্তু কই তার বাড়ি তোকে ভেঙতেছ না, তার তো এসে কারো দুটো থাপ্পড় দিচ্ছে না, তার তো হুমকি দিচ্ছে না, তার তো মারতে যাচ্ছে না। তাহলে কী দরকার ছিল তোমাদের তো পাওয়ার দেখায়নি ভাই? তোমার দল করো করো, সমস্যা নেই, কিন্তু পাওয়ার দেওয়ার কী দরকার ছিল, অপব্যবহার করার কী দরকার ছিল? কেন তার বাড়ি কেউ আবার ভাঙতে এসছিস না? ক্ষমতার ট্যাগ লাগাই সাদাবাজি হয়রানি, মানুষের এত ক্ষতি, এত কত ক্ষতি। আমাদের এলাকায় কত লোক আছে বাড়িতে নেই, সব চলে গেছে ভয়তে। কেন ভাই? আমার দাদু তো যাচ্ছে না, আমার দাদু তো আমার এলাকা, আমার আপন বড় দাদু, সে তো চালিত এলাকাতে বাড়ি চলে যেতে পারতো, পোলায় থাকতে পারতো, লোক ধরি তো রাস্তা বেরিয়ে মারতো। আমার দাদু ঠিক হাঁটাচলা করতে, সাধারণ মানুষ তার সঙ্গে মিশতে, গল্প করতে, সে স্বাভাবিকই আস। কেটা গেল কেটা থাকলো, কেউ তার সঙ্গে তো কেউ এরকম গল্প করতে না, তোমার দল করিস এ করিস।
আমার দাদু তো কারোর সঙ্গে মারামারি করতে যাচ্ছে না, দলের ট্যাগ লাগাইতে কোনোদিন কারোর গায়ে থাপ্পড় মারিনি, চড় মারিনি। কী দরকার ছিল এত এত ব্যাপার স্যাপার, কোনো দরকার ছিল না। তো আসলে ক্ষমতা আছে বলেই যে আমার দেখাইতে হবে, প্রয়োগ করতে হবে এমন না। তো এই হচ্ছে অবস্থা। আজ কানটা কলিটা মিলে গেল একেবারে, সময় গেলে সাধনা হবে না। এমন কিছু করো যাতে তোমার চাই মানুষ, যে তোমারই লাগবে, তোমার মানুষ তোমার নাম শুনতে পারছে না, তুমি আর দেশে নেই, চলে গেছো। এটা হচ্ছে ব্যাপার। আজকে তুমি ছিলে, কাল ছিলে কি কোটিপতি, আজকে হয়েছে ফকির, এরকম একটা অবস্থা। তোমার নাম শুনলেই মানুষ এখন থুতু ফেলে। এ হচ্ছে মানুষের তোমার কর্মফল। তো আর কি, মানুষ যে কর্ম করে তারই ফল ভোগ করে। যে যেরকমই পরিশ্রম করবে সে সেই রকমই ফল ভোগ করবে, এটাই নিয়ম। তো কী আর বলবো। আর আমরা তো ক্ষমতার বড়াই দেখাই, এই না ওই, আইস না এই, আইস না ওই, এই হচ্ছে আমাদের ভিতরের অবস্থা। তো কী বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখান থেকে শিক্ষা নাও, এটা এখানে বড় একটা শিক্ষা নেওয়ার জায়গা আছে এখান থেকে, যে আজকে আমার আছে কালকে নেই, এটা হওয়াটাই স্বাভাবিক। এই জন্যই আছে বলি এত বড়াই দেখাবার দরকার নেই, আজ থাকবে কাল থাকবে না, এটাই স্বাভাবিক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।